দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুই নং চর সোনাপুর থেকে আমরা প্রাথমিক বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি। এখানে দুইটি আশ্রয় কেন্দ্র রয়েছে। আমরা এখানে আসার পর জানতে পারলাম যে এখানকার যে আশ্রয় কেন্দ্রে যারা আছেন তারা এখন পর্যন্ত এই আশ্রয় কেন্দ্রে উঠার পর থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা কোনো দিক থেকে পাননি। আমরা এই মুহূর্তে যেটা দেখেছি, কোম্পানিগঞ্জ থেকে দুইটি সংগঠন এখানে এসেছেন। ওনাদের দুটি সংগঠনের মধ্যে একটি হচ্ছে পূর্বাশার আলো, আরেকটি হচ্ছে সচেতন নাগরিক।
নাগরিক ফোরাম।
দুটি সংগঠন এসে এখানকার যে আশ্রয় কেন্দ্রে যারা আছেন তাদেরকে শুকনো খাবার, পাশাপাশি পানি সহ বিভিন্ন খাবার তাদের জন্য ব্যবস্থা করেছেন। এখানকার যারা আশ্রয় কেন্দ্রে উঠেছেন ওনারা জানিয়েছেন যে ওনারা অনেক কষ্টে আছেন। এটা সোনাগাজী বাজার থেকে অনেক ভিতরে হওয়ার কারণে এখানে কোনো মানুষ আসছেন না। যারা ত্রাণ নিয়ে কাজ করতেছেন বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, চট্টগ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে যারা ত্রাণ নিয়ে ফেনী শহরে বা ফেনী এলাকায় আসার চেষ্টা করতেছেন, আপনাদের কাছে অনুরোধ করব, ফেনী শহর এলাকায় অনেক সংগঠন এসে ত্রাণ দিচ্ছেন, কিন্তু তার চেয়ে ভিতরে যে অংশগুলো রয়েছে, ভিতরে যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে, এখানে অনেক আশ্রয় কেন্দ্রে অনেক মানুষ অনেক কষ্ট করতেছেন। ওনারা ত্রাণ পাচ্ছেন না, সহযোগিতা পাচ্ছেন না, সহযোগিতা না পেয়ে ওনারা অনেক কষ্টে আছেন। আপনারা কষ্ট করে ভিতরে একটু শহর থেকে একটু ভিতরে এসে ত্রাণগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমরা এই সংগঠন যারা আসছেন ওনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এখানে আসার সময় ওনারা অনেক কষ্ট করে এসেছেন, এখান থেকে যাওয়ার সময় ওনারা যেতে পারবেন কিনা এই ধরনের একটি সংখ্যায় রয়েছেন। ওনারা অনেক ভিতরে হওয়ার কারণে এই জায়গা এখানে আসার যে রাস্তাগুলো, যাওয়ার যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো ডুবে গেছে, যার কারণে গাড়ি নিয়ে এখান পর্যন্ত আসাটা অনেক কষ্টকর। তো এই বিষয়ে আমরা যেই সংগঠনগুলো এখানে এসে ত্রাণ দিয়েছেন আমরা ওনাদের কাছ থেকে জানতে চাইবো ওনারা এখানকার মানুষের সাথে কিভাবে কথা বলেছেন, কতজন মানুষকে ওনারা ত্রাণ দিয়েছেন, ওনাদের সাথে কি বলেছেন, আমরা সেই বিষয়গুলো জানবো। ওই সংগঠনের এখানে যারা দায়িত্ব রয়েছেন, আপনার পূর্বাশার আলোর দায়িত্বশীল রয়েছেন দেলোয়ার ভাই, এখানে সচেতন নাগরিকের দায়িত্বশীল রয়েছেন, ওনাদের কাছ থেকে আমরা এই বিষয়টা সম্পর্কে আজকে জানবো।
এখানে দুটি কেন্দ্র রয়েছে। আমরা সবচেয়ে খুশি হয়েছি এখানে আসি, আমরা এই সর্বপ্রথম আমরা ত্রাণ দিতে পারছি, আর কেউ এখনো পর্যন্ত কোনো সংগঠন আসে নাই। আমাদের পূর্বাশার আলো এবং সচেতন নাগরিক এবং আমাদের এই ছোট ভাই ফিয়াম তার উদ্যোগে আমরা প্রায় তিনশো প্যাকেটের মতন এখানে ত্রাণ দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমি আমার এই ভিডিওর মাধ্যমে যারা দেখবেন দেশ এবং প্রবাসের মাধ্যমে, এই ত্রাণটা কিন্তু এখানে শেষ নয়, কবে কখন লাগে এখানে শেষ হয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। এখানে আরো পরিস্থিতি ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে পানি যে স্রোত বাড়তেছে এবং পানিও বাড়তেছে। তো সুতরাং আপনারা আশা করি আমাদের এই ভিডিও যারা দেখবেন, যদি আমাদের মাধ্যমে যারা যেভাবে যেভাবে দিচ্ছেন এবং আবারও দেওয়ার জন্য আবার চেষ্টা করবেন যে এখানে গর্ভবতী মহিলা, আমরা একটু আগে এই বিল্ডিং এ যেটা ছোট বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইখানে গর্ভবতী মহিলারাও রয়েছে। তো সেখানে আসলে খানার সংকট এবং সচেতনতার জন্য আমরা বলবো যে আপনারা এদিকের মানুষ দ্রুত আপনার আশ্রয় কেন্দ্রগুলোতে আপনার যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যারা আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করে টাকাগুলো দিচ্ছেন, আমরা আপনাদের বিশ্বাসের জায়গা থেকে নিজেরা পরিশ্রম করে আমাদের ভাই ব্রাদারকে নিয়ে মুহুরী প্রজেক্টের সর্বশেষ সীমানায় যে আপনার আশ্রয় কেন্দ্র আছে এখানে আমরা পৌঁছে দিছি। আপনাদের জন্য দোয়া চাইছি সবার কাছে।
আমরা দোয়া করি। আমরা যেখানে আসছি এখান থেকে রাস্তা আসার সময় দেখছি যে পানি একদম থই থই করতেছে। আমরা যাতে আমাদের নিজেরও সমস্যা হতে পারে, তো আমাদের জন্য দোয়া করবেন। যারা আর্থিক অনুদান দিয়ে সহযোগিতা করেছেন আমরা আপনাদের জন্য দোয়া করি।
এটা হচ্ছে সরসোনাপুর এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে প্রচুর পরিমাণে পানি বাড়তেছে গতকাল রাত থেকে। এখানে অনেক পরিবার আছে, একটু কেন্দ্র ভিতরে হওয়াতে লোকজনগুলো এমন ভাবে আটকা পড়ছে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছে না। আর যারা সামাজিক কর্মকাণ্ডে আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এটা মেন রোড থেকে একটু দূরত্ব হওয়াতে কেউ এই জায়গায় আসতে পারতেছে না। সবাইগুলো এখানে বসে আছে, এখানে অনেক ফ্যামিলি অসুস্থ, কেউ খাবার পাইতেছে না, কেউ পানি পাইতেছে না, সবাই এখানে বন্দী হয়ে আছে, অনেকগুলো ফ্যামিলি। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সরসোনাপুর এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, সোনাপুর অঞ্চলের সরসোনাপুর এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা একটু দয়া করে আসার চেষ্টা করবেন। আমরা এখানে খুব অসহায় আছি সবাই, সবাইকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন।